আয়, শার্ট খোল। দাঁড়িয়ে আছিস কেন?
ভাইজান সত্যি সত্যি দিবেন?
হ্যাঁ।
না দিলে হয় না ভাইজান?
না, হয় না তো।
ভাইজান ব্যথা লাগবো না তো?
ইঁদুরই ব্যথা পেল না গতকাল, দেখলি তুই? তোর মতো একটা দামড়া ছেলে কেন ব্যথা পাবে? আয়।
ভেজাল নাই তো কোনো?
পিওর, এখনো মার্কেটে যায়নি, ভেজাল কেন হবে? আয়। হ্যাঁ
ঠিক আছে দেন।
হ্যাঁ, বাটন খোল, হাতা কোটা। হ্যাঁ দেখি।
আদনান, দেখেছিস ইন্সপেক্টর শওকত আমাদেরকে ফলো করছে?
হুম, ব্যাপারটা না আমিও।
ওই মিয়া, চোখে দেখেন না এত বড় একটা শরীর নিয়ে এই জায়গায় খাড়া আছে রাস্তার মধ্যে?
চন্দ্রা, ভিতরে ঝামেলা আছে, যাওয়া যাবে না ভিতরে।
ভিতরে না গেলে বুঝবো কিভাবে ঝামেলাটা কি। আয়। আয়।
বসুন। আপনার গবেষণা কেমন চলছে?
ভালো না। আপনার এই অদ্ভুত জীবনযাপন আমাকে ভাবিয়ে তুলছে। আর আপনার সাথে দেখা হওয়ার পর থেকে আমি অন্য কোনো পাগলের দিকে মনোযোগই দিতে পারছি না। আচ্ছা, আপনার প্রফেসর নিশাত নূরের সাথে সম্পর্কটা কি?